সত্যি এখানে কোনো স্টুডেন্ট হয় না, স্কুলটা টোটালি খাতা কলমে চলছে। প্রতিদিন তারা আসে, কিছু ছেলে মেয়েদের নাম এন্ট্রি করে রেখেছে।
স্কুলে ছাত্রছাত্রী নেই, অথচ রীতিমতো চলছে স্কুল। শিক্ষক আছেন 10 জন, অথচ ছাত্রছাত্রী শূন্য। শিক্ষক শিক্ষিকারা প্রতিদিন স্কুলে এসে সবাই মিলে শীতের রোদ পোহাচ্ছেন, গল্পগুজব করে ফোন ঘেটে ঘেটে সময় কাটিয়ে বাড়ি চলে যাচ্ছেন। মাস গেলে সরকারি বেতনের টাকাও গুনে নিচ্ছেন তারা, কিন্তু পড়াশোনা নৈব নৈব চ। হ্যাঁ, এমন ভাবেই চলছে মুর্শিদাবাদের ডোমকলের সারাংপুর হিতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসা। স্কুলে গিয়ে দেখা গেল পরপর ক্লাসরুম ফাঁকা, চেয়ার টেবিল বোর্ড রয়েছে, কিন্তু ছাত্রছাত্রীর দেখা নেই। তবে একটি শ্রেণীকক্ষে টেনে টুনে পাঁচজন খুদেকে পড়াশোনা করতে দেখা গেছে। তাদেরও নাকি এদিক ওদিক থেকে টেনে টুনে নিয়ে এসে পড়াশোনা করানো হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয় অভিভাবকরা।
ছাত্র লকডাউন থেকে কোনো ছাত্রই নাই। এখন দু তিনটে হচ্ছে, এই তো আসছে যাচ্ছে, আসছে বসে থাকছে এই।
স্কুলে তো শিক্ষক মোটামুটি 10 জন আছে।
হ্যাঁ।
কি করে তারা?
আসে যে বসে থাকে, কি করবে? ওদের তো কোনো কাজ নাই। ছাত্র আসলে পড়াবে, না হলে ওই লোককে বসে থাকে।
এইভাবে কি প্রতিদিনই এরকমই ছাত্র হয় না কম বেশি হয়?
হ্যাঁ, প্রতিদিন এরকম। প্রতিদিন আগে হতো না, এই কদিন থেকে হচ্ছে।
কিন্তু শিক্ষকরা যেটা জানালেন,
মানে আগে কি স্কুল বন্ধ থাকতো?
আগে হ্যাঁ, স্কুল বন্ধ থেকেছে।
আচ্ছা, শিক্ষকরা যেটা জানালেন যে প্রায় 200-র কাছাকাছি স্টুডেন্ট আছে, সেটা কতটা কি বলবেন?
ও লকডাউন আগে ছিল, লকডাউন আগে ছিল, লকডাউন হয়ে আর ছাত্র নাই, কোনো মতেই ছাত্র নাই।
মানে লকডাউনের পরে স্কুল আর সেইভাবে চলে না।
শিক্ষকরা কি প্রতিদিন আসে?
হ্যাঁ, শিক্ষকরা আসে। শিক্ষকরা আসা দরকার, খাতা সই করতে হবে, আসবি তো।
তাহলে কি খাতা সই করেই স্কুল চলে এইভাবে, না বাস্তবে কোনো ছাত্রছাত্রী হয়?
ছাত্রছাত্রী যে আপনারা সবই দেখছেন, আপনারা নিজে চোখে দেখতে পেয়েছেন কটা ছেলে হয়, কি সমাচার আপনারা নিজে চোখেই দেখতে পেয়েছেন।
ছাত্রছাত্রী একদমই হয় না, তবুও রীতিমতো চলছে স্কুল। রাজ্য সরকারের ঘোষণা মোতাবেক 2013 সালে অনুমোদন পায় ডোমকলের সারাংপুর হিতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসা। এখানে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা হওয়ার কথা, কিন্তু বাস্তবে কিছুই হয় না। এই নিয়ে ক্ষোভে রয়েছে। শীতের পোশাক কিনতে আজই চলে আসুন সাগরপাড়ার মন্ডল ক্লথ স্টোরে। এখানে বিভিন্ন কোম্পানির ছেলে ও মেয়েদের জন্য শীতের জ্যাকেট, সোয়েটার, হুডি, চাদর, মাফলার, ব্ল্যাঙ্কেট সহ শীতের সমস্ত পোশাক পাওয়া যায়। সমস্ত শীতের পোশাকের ওপর থাকছে 10 থেকে 20% পর্যন্ত বিশেষ ছাড়। এখানে আধুনিক ডিজাইনের শীতের পোশাকের প্রচুর স্টক রয়েছে। এছাড়াও বিয়ের বেনারসি শাড়ি, ব্লেজার, পাঞ্জাবি পাওয়া যায়। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাজার, মুর্শিদাবাদ। যোগাযোগ 9733526281। এই নিয়ে ক্ষোভ রয়েছে স্থানীয় বাসিন্দাদের। যদিও এই বিষয়ে ওই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা সাফাই দাবি, ডিসেম্বর মাসে পরীক্ষার জন্য সবাই স্কুলে আসে না, 22শে ডিসেম্বর রেজাল্টের পর সবাই স্কুলে আসবে বলে তিনি দাবি করেন।
1 to 8।
মানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী।
হুম।
বলছি, এখানে এই স্কুলটা কবে থেকে চালু হয়েছে?
2013।
তার মাঝখানে কি বন্ধ ছিল?
হ্যাঁ, লকডাউনে বন্ধ ছিল।
2 বছর।
হুম।
এখন আপনাদের স্টাফ কজন আছে, শিক্ষক বা যারা?
8 জন শিক্ষক আর দুজন তো নন টিচিং।
আচ্ছা, 10 জন
টোটালে 10 জন।
টোটালে 10 জন।
আছে।
স্টুডেন্ট নেই কেন?
স্টুডেন্ট আপনার আমরা এই তো পরীক্ষা হলো, ওই জন্য এখন মানে অনেকে আসছে না, এই পাশেরগুলো আসছে, যারা লেখা টেখা শিখছে এরকম। আর আপনার ডেলি আসে, কিন্তু পরীক্ষা হলে ওই জন্য এখন কম আসছে।
এত বড় স্কুলে মোটামুটি বাচ্চা দেখছি পড়াশোনা করছে।
আপনার এই পরীক্ষা হয়ে গেছে বলে এই এখন কম আসছে, আবার রেজাল্ট হয়ে গেলে 22 তারিখের পর আসবে।
এমনি খাতায় কলমে কজন আপনাদের আছে ছাত্রছাত্রী খাতায় কলমে?
আমাদের ওই 195টা মতো আছে।
আচ্ছা, ওরা কি আসে কন্টিনিউ?
হ্যাঁ, কন্টিনিউ বলতে মানে 30-40টা অল্টারনেট আসে, হয়তো টিফিন টিফিন যেদিন দিই সেদিন 50-এর উপর হয়ে যায়।
খাতায় কলমে 195 জন ছাত্রছাত্রী আছে বলে স্কুলের তরফে দাবি করা হয়, কিন্তু বাস্তবে স্কুলে গিয়ে 195 জন ছাত্রছাত্রীর দেখা মেলেনি। মিড ডে মিল নেই, সেই জন্য ছাত্রছাত্রী খুব একটা হয় না স্বীকার করছেন একজন শিক্ষক।
সময় সমান আসে না, কোনো সময় বেশি, কোনো সময় কম। এখনো আছে, দেখবেন যে কটা আছে এখনো এরকম ভাবে আমাদের আসে। রেগুলার সব সময় যে সমান আসে তা নয়। আর আমাদের স্কুলে মিড ডে মিল এখনো আনএডেড মাদ্রাসা যেগুলো আছে 234টা, কোনোটাই মিড ডে মিল এখনো হয়নি। মিড ডে মিল না থাকার কারণে ছাত্র এমনি কম আসে, আসে না তো নয়, ভর্তি হয়ে আছে, আসে, আবার কোনো সময় কম আসে, কোনো সময় বেশি আসে, সবসময় সমান আসে না, এটাই বিষয়।
স্থানীয় বাসিন্দারা জানান, এই স্কুলের শিক্ষক নিয়োগ এবং স্কুলের রাস্তা তৈরি করা নিয়ে বিতর্ক রয়েছে। এই বিষয়ে ওই স্কুলের পরিচালন সমিতির সভাপতির সঙ্গে যোগাযোগ করা হলে তার দেখা পাওয়া যায়নি। তার বাড়িতেও যাওয়া হয়েছিল, বাড়িতে নেই বলা হয়েছে, ফোনও সুইচ অফ ছিল। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.